Hello everyone, আসসালামু আলাইকুম। আমি Halima Akter Toma. আজ আপনাদের সাথে আলোচনা করব সাক্ষ্য আইন থেকে ধারা 61 এবং ধারা 64 এই দুটো ধারা নিয়ে। তো এই সাক্ষ্য আইনের এই 61 এবং 64 এই দুটো ধারা মূলত একই সুতে গাঁথা। তো কিভাবে একই সুতে গাঁথা হলো, চলুন মূল ধারার মূল আলোচনার দিকে এগিয়ে যাই, তাহলেই আমরা ক্লিয়ার হব ইনশাল্লাহ। প্রথমে ধারা 61, এখানে বলা আছে দলিলের বিষয়বস্তুর প্রমাণ। অর্থাৎ মনে করুন আপনি যদি আদালতের নিকট দলিলের কোনো বিষয়বস্তু প্রমাণ করতে চান, তাহলে দুটি পদ্ধতি আছে, হয় প্রাথমিক সাক্ষ্য অথবা মাধ্যমিক সাক্ষ্যের দ্বারা দলিলের বিষয়বস্তু প্রমাণ করতে হবে। তো প্রাথমিক সাক্ষ্য হলো মূল দলিল, স্বয়ং দলিলটি বা মূল দলিলটি হলো প্রাথমিক সাক্ষ্য, আর মাধ্যমিক সাক্ষ্য হলো এই মূল দলিলের নকল, অনুলিপি, কপি, এগুলো হলো মাধ্যমিক সাক্ষ্য। তো 61 ধারা আশা করি ক্লিয়ার যে হয় প্রাথমিক সাক্ষ্য অথবা মাধ্যমিক সাক্ষ্যের দ্বারা দলিলের বিষয়বস্তু আদালতের নিকট প্রমাণ করতে হবে। এবারে চলে যাই ধারা 64। এখানে বলা আছে যে প্রাথমিক সাক্ষ্যের মাধ্যমে দলিল প্রমাণ। এই 64 ধারা অনুযায়ী মনে রাখবেন যে কিছু ব্যতিক্রমী বিষয় ব্যতীত সকল ক্ষেত্রে প্রাথমিক সাক্ষ্যের দ্বারাই দলিলের বিষয়বস্তু প্রমাণ করতে হবে। তো আমাদের এই সাক্ষ্য আইনের 65 ধারায় কিছু ব্যতিক্রমী প্রেক্ষাপট দেয়া আছে, উল্লেখ করে দেওয়া আছে। তো 65 ধারা নিয়ে অবশ্যই আমি আপনাদের জন্য আলাদাভাবে ক্লাস রেকর্ড আপলোড করব। তো এখন সংক্ষেপে বলে যাই যে 65 ধারায় কিছু ব্যতিক্রমী প্রেক্ষাপট দেয়া আছে। তো সেই ব্যতিক্রমী প্রেক্ষাপট ব্যতীত সকল ক্ষেত্রেই প্রাথমিক সাক্ষ্যের মাধ্যমে দলিলের বিষয়বস্তু প্রমাণ করতে হবে। এখন মনে করেন আদালতে কোনো একটি দলিলের বিষয়বস্তু প্রমাণ করতে হবে। এখন কোনো পক্ষ যদি মূল দলিলটি আদালতে উপস্থাপন করতে না পারে, ব্যর্থ হয়, অথবা আদালত যদি দেখতে চায়, আদালত যদি দলিলটি উপস্থাপন করার নির্দেশ প্রদান করে, সেক্ষেত্রেও যদি কোনো পক্ষ দলিলটি আদালতে, মূল দলিলটি আদালতে উপস্থাপন করতে ব্যর্থ হয়, তখন যেটি হবে যে উক্ত পক্ষ, যে পক্ষ ব্যর্থ হয়েছে সেই পক্ষ কেন ব্যর্থ হলো, কেন আদালতের নিকট মূল দলিলটি উপস্থাপন করতে পারছে না, এর কারণ ব্যাখ্যা সহ আদালতের নিকট পেশ করতে হবে। শুধুমাত্র তারপর আদালত মাধ্যমিক সাক্ষ্যের দ্বারা দলিলের বিষয়বস্তু প্রমাণের অনুমতি দিতে পারে। তো এই হলো আজকের ক্লাসের আলোচনা, ধারা 61 এবং ধারা 64। তো কেমন লাগলো আজকের ক্লাসটি অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর অবশ্যই ধারা 65, যেখানে কিছু ব্যতিক্রমী প্রেক্ষাপট দেওয়া আছে, যেই সব ব্যতিক্রমী প্রেক্ষাপটের ক্ষেত্রে মাধ্যমিক সাক্ষ্যের দ্বারা দলিলের বিষয়বস্তু প্রমাণ করা যাবে, তো সেই 65 ধারা নিয়ে খুব শীঘ্রই আমি হাজির হব আপনাদের মাঝে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ধারা 61 এবং ধারা 64 এই দুটো ধারা কেমন লাগলো আজকের ক্লাস রেকর্ড, আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে লিখে দিয়ে যাবেন। সবার কাছ থেকে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ। হাজির হব খুব শিগগিরই।